আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেটে banglapokkho তথা banglapokkho ছাত্র সংগঠন বাংলা ছাত্রপক্ষ প্রতিবাদ জমায়েত করছে, কারণ জলপাইগুড়ির মালবাজারের মেধাবী দৃষ্টিহীন বাঙালি ছাত্রী রেনেসা দাস, এই যাদবপুরের ছাত্রী যে ছিল, সে মৃত্যুর পথ বেছে নিয়েছে, কারণ মানসিক এবং শারীরিক নির্যাতন করত তার ওপর সুরজ ঝা এবং পাপ্পু গান্ধী নামক দুই বহিরাগত কীট। banglapokkho স্পষ্টত বলছে, বাংলার প্রতিটি ক্যাম্পাসে নৈহাটি থেকে কলকাতা, শিলিগুড়ি থেকে আসানসোল, এই বহিরাগত কীটরা যেভাবে দখল করেছে, বাঙালি নারীদের ওপর যেরকমভাবে অত্যাচার করছে, বাঙালি ছেলেদের ওপর অত্যাচার করছে, যেভাবে বাঙালি নারীদের শ্লীলতাহানি করছে, যেভাবে দৃষ্টিহীন ছাত্রীর, বাঙালি ছাত্রীর ওপরও শারীরিক নির্যাতন করতে এদের পিছপা হয় না, টাকা কেড়ে নিয়ে নিত, এটা সবই জানা গেছে। আমরা স্পষ্ট দাবি করছি, যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই দুই বহিরাগত কীট সুরাজ ঝা এবং পাপ্পু গান্ধী এদের বহিষ্কার করুক। মালবাজার থানা এবং যাদবপুর থানা তারা যেন এই হত্যাই বলবো, তার যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক এবং রাজ্য সরকার, শিক্ষা দপ্তর এবং এই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে বলবো অবিলম্বে এখানে 90% ভূমিপুত্র সংরক্ষণ চালু করতে হবে। অর্থাৎ রাজ্যের স্থায়ী বাসিন্দা ছাড়া এখানকার আর্টস ডিপার্টমেন্টে এবং সায়েন্স ডিপার্টমেন্টে যাতে আর কেউ ভর্তি না হতে পারে। আমি ইঞ্জিনিয়ারিংয়ের কথাটা বাদ দিয়ে গেলাম, তার কারণ এই বাংলা পক্ষর লড়াইতেই 2019 সালে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে 90% ভূমিপুত্র সংরক্ষণ চালু হয়ে গেছে এবং তার আগে ইউপি, বিহার, ঝাড়খণ্ডের ক্রিমিনালরা এইখানে সিটগুলি বেআইনিভাবে নানাভাবে দখল করে বাঙালি ছাত্রদের নির্যাতন করে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে তখন বাঙালি নারীর জন্য অত্যন্ত আনসেফ করে তুলেছিল। banglapokkho সেটা নিবারণ করেছে, কিন্তু এখনও বোঝা যাচ্ছে কাজ শেষ হয়নি। তাই আমরা এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাটিতে বাংলা ও বাঙালির বহিরাগত শত্রুদের সম্পূর্ণ বিনাশ চাই। জয় বাংলা।